আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। গতকালকে আমাদের সাত নম্বর পৃষ্ঠা শেষ হয়েছে, আজকে ইনশাআল্লাহ আট নম্বর পৃষ্ঠা শুরু হবে, বিশুদ্ধ পদ্ধতি কোরআন শিক্ষা। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খাড়া দাগের নিচের দিকে বামে টান, মাঝে একটু পেছানো, তার নাম কাফ, তার নাম কাফ। কাফ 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 জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু, কাফ জবর কা, কা পড়ব নুনের সাথে কান, কাপ জের কি, কি পড়ব নুনের সাথে কিন, কাপ পেশ কু, কু পড়ব নুনের সাথে কুন, কান কিন কুন, কাপ জবর কা, কাপ জবর কা, কাকা, কাপ জবর কা, কাপ পেশ কু, কাকু, কাপ জবর কা, কাপ জের কি, কাকি, কাপ জবর কা, তা জের তি, কাতি, মিম জবর মা, কাতিমা, আলিফ জবর আ, আ পড়ব কাপের সাথে আক, আলিফ জের ই, ই পড়ব কাপের সাথে ইক, আলিফ পেশ উ, উ পড়ব কাপের সাথে উক, আক ইক উক, আক ইক উক। উকটা দেয় নেই, আমি মুখস্থ বলে দিলাম আপনাদেরকে, আপনারা বলবেন। তারপর আসি আমরা একুশ নাম্বার। ফোঁটা ছাড়া তিন দাঁত যদি হয় তার নাম সিন, তার নাম সিন। ফোঁটা ছাড়া যদি তিন দাঁত থাকে তার নাম কি? সিন। বলেন সিন সিন সিন। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, সিন জবর সা, সা পড়ব নুনের সাথে সান, সিন জের সি, সি পড়ব নুনের সাথে সিন, সিন পেশ সু, সু পড়ব নুনের সাথে সুন, সান সিন সুন। হা জবর হা, সিন জের সি, হাসি, নুন জবর না, হাসিনা, সিন জবর সা, লাম জের লি, সালি, হা জবর হা, সালি হা, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, দা পড়ব নুনের সাথে দান, হাসা দান। আলিফ জবর আ, আ পড়ব সিনের সাথে আস, আলিফ জের ই, ই পড়ব সিনের সাথে ইস, আলিফ পেশ উ, উ পড়ব সিনের সাথে উস, আস ইস উস। আমরা বাইশ নাম্বার।
শিন অক্ষরের উপরে তিন ফোঁটা, তার নাম শিন, তার নাম শিন। সিন অক্ষরের উপরে যদি তিন ফোঁটা থাকে তার নাম কি হবে? শিন। বলেন শিন, শিন, শিন। শিন জবর সা, শিন জের শি, শিন পেশ সু, সা শি সু। শিন জবর সা, সা পড়ব নুনের সাথে শান, শিন জের she, she পড়ব নুনের সাথে শিন, শিন পেশ সু, সু পড়ব নুনের সাথে শুন, শান শিন শুন। শিন জবর সা, হা জের হি, শাহি, দাল জবর দা, শাহিদা। শিন জবর সা, দাল জের দি, সাদি, দাল পেশ দু, দু পড়ব নুনের সাথে দুন, সাদি দুন। বা জবর বা, শিন জের শি, বাসি, র পেশ রু, রু পড়ব নুনের সাথে রুন, বাসি রুন। শিন পেশ সু, র জবর র, সুর, কাব জবর কা, সুর কা। অক্ষর চেনার জন্য তিন নম্বর লাইনটা আমরা এখন শিখব। জবর জের জবর জের, ফা শিন হা নুন, ফা শিন হা নুন, কপ মিম কাপ সিন, কপ মিম কাপ সিন, পেশ জের পেশ জের। এটা খুব দ্রুত মুখস্থ করে ফেলবেন দেখে দেখে। আচ্ছা, তারপরে আসি আমরা তেইশ নাম্বার। তার নাম ত। খাড়া দাগের নিচে ডান দিকে মোড়ানো, এই তো খাড়া দাগের নিচে কোন দিকে মোড়ানো? ডান দিকে মোড়ানো, তার নাম কি? ত। বলেন ত, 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 ত জবর ত, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, ত জবর ত, ত পড়ব নুনের সাথে তন, ত জের তি, তি পড়ব নুনের সাথে তিন, ত পেশ তু, তু পড়ব নুনের সাথে তুন, তন তিন তুন। ত জবর ত, লাম জবর লা, তলা, বা পেশ বু, বু পড়ব নুনের সাথে বুন, তলা বুন। ত জবর ত, লাম জবর লা, তলা, কব জের কি, কি পড়ব নুনের সাথে কিন, তলা কিন। ত জবর ত, র জের রি, তরি, কব জবর ক, তরি ক, ইয়া জবর ইয়া, ত পেশ তু, ইয়া তু, ফা পেশ ফু, ইয়া তু ফু। সদকাল্লাহুল আজিম। আজকে এতটুকু পড়া থাকলো, ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।